এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় নিহত 27। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে প্রায় 300 বন্দী বিনিময়। ইসরায়েলের বিরুদ্ধে 10 দিনে 13টি সামরিক অভিযান। ইউক্রেনকে আরও 250 কোটি ডলার সাহায্যের ঘোষণা যুক্তরাষ্ট্রের। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। পুতিন আমার সবচেয়ে কাছের বন্ধু, কিম। লেখিকা জেন ক্যারলকে যৌন নির্যাতনের মামলার আপিলে হারলেন ট্রাম্প। গাজা ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় নিহত 27। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় 27 জন নিহত হয়েছেন। বর্বর এই হামলায় আহত হয়েছেন 149 জন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা সেখানে পৌঁছাতে পারছেন না। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, গত 7 অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েলি গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় নিহতের মোট সংখ্যা প্রায় 45,550 জনে পৌঁছেছে। আহত হয়েছেন আরও অন্তত 1,08,338 জন। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে প্রায় 300 বন্দি বিনিময়। সংযুক্ত আরব আমিরাতের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে 3 শতাধিক বন্দি বিনিময় হয়েছে। সোমবার যুদ্ধরত দেশ দুটির মধ্যে বন্দি বিনিময় হয়। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে দুই দেশের মধ্যে অল্প কয়েকটি ক্ষেত্রে সমঝোতা দেখা গেছে, তার মধ্যে বন্দি বিনিময় একটি। এই সময়ের মধ্যে দেশ দুটি শত শত বন্দি সেনাদের বিনিময় করেছে। সোমবার সমঝোতার ভিত্তিতে 150 জন রুশ সেনাকে ফিরিয়ে দিয়েছে কিয়েভ। বিনিময়ে 150 জন ইউক্রেনীয় সেনাকে হস্তান্তর করেছে রাশিয়া। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, দ্বিপাক্ষিক সমঝোতার অংশ হিসেবে আমরা 189 জনকে ফিরে পেয়েছি। ইসরায়েলের বিরুদ্ধে 10 দিনে 13টি সামরিক অভিযান। ফিলিস্তিনের ভূখণ্ডে ইসরায়েলি হামলার জবাবে গত 10 দিনে 13টি সামরিক অভিযান চালিয়েছে ইয়েমেনের হুথিরা। সূত্রের বরাতে ইরনা এ তথ্য জানিয়েছে। এক বিবৃতিতে হুথি জানিয়েছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থন এবং ইয়েমেনের বিরুদ্ধে আগ্রাসনের জবাবে এসব অভিযান চালানো হয়েছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারির বরাত দিয়ে গণমাধ্যম জানিয়েছে, এসব অভিযানের বেশিরভাগই মধ্য ইসরায়েলের তেল আবিব অঞ্চলকে লক্ষ্য করে চালানো হয়েছে। হুথিরা গত শনিবার নেগেভ অঞ্চলের দক্ষিণ ইসরায়েলের নাভাতিম বিমান ঘাঁটিতে প্যালেস্টাইন 2 নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। এর আগে শুক্রবার তেল আবিবের কাছে বেন গুরিয়ন বিমানবন্দরে আবারও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর ঘোষণা দেওয়া হয়। এর ফলে বিমানবন্দরটি বন্ধ করে দেওয়া হয় এবং সব ফ্লাইট বাতিল করা হয়।
ইউক্রেনকে আরও 250 কোটি ডলার সাহায্যের ঘোষণা যুক্তরাষ্ট্রের। রুশ আগ্রাসন মোকাবেলায় যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনে আবারও বিপুল অঙ্কের সহায়তা দেওয়ার কথা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। নতুন এই সহায়তার পরিমাণ 250 কোটি মার্কিন ডলার। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এই সামরিক সহায়তার ঘোষণা দিয়েছেন। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ঘোষণা করেছেন, তার প্রশাসনে ইউক্রেনে প্রায় 2.5 বিলিয়ন বা 250 কোটি মার্কিন ডলারের সামরিক সহায়তা পাঠাবে। মূলত যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী জানুয়ারিতে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন এবং এর আগেই ইউরোপে যুদ্ধবিধ্বস্ত এই দেশটিতে সহায়তা পাঠাতে ব্যাপক উদ্যোগী হয়েছেন বাইডেন। মূলত বাইডেন প্রশাসনের বিদায়ী বেলায় ইউক্রেনের জন্য বর্ধিত সাহায্যের অংশ হিসেবে এই সহায়তার ঘোষণা দেওয়া হয়েছে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন দেশটির একটি আদালত। আজ মঙ্গলবার আদালত এই পরোয়ানা অনুমোদন করে। দেশটির সংশ্লিষ্ট তদন্তকারী কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। 3 December দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেছিলেন ইউন, কিন্তু জনগণের তীব্র প্রতিবাদের মুখে 6 ঘণ্টার মাথায় তা প্রত্যাহারে বাধ্য হন তিনি। এর জেরে তিনি 14 December পার্লামেন্টে অভিশংসিত হন। প্রেসিডেন্টের দায়িত্ব থেকে তাকে সাময়িক বরখাস্ত করা হয়। দেশটির সাংবিধানিক আদালত যদি ইউনের অভিশংসন বহাল রাখেন, তাহলেই তাকে প্রেসিডেন্টের পদ থেকে অপসারণ করা যাবে। দক্ষিণ কোরিয়ার উচ্চপদস্থ কর্মকর্তাদের দুর্নীতির তদন্ত কার্যালয় নিশ্চিত করেছে। সিওল ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট আদালত আজ ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিষয়ে তদন্তকারীদের আবেদন অনুমোদন করেছেন। তদন্তকারীরা ইউনের সামরিক আইন জারির বিষয়টি নিয়ে তদন্ত করেছেন। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী দক্ষিণ কোরিয়ার ইতিহাসে প্রথম কোনো বর্তমান প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হল। পুতিন আমার সবচেয়ে কাছের বন্ধু কিম। রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে সম্প্রতি একাধিক গুরুত্বপূর্ণ চুক্তি সই হয়েছে। দুই দেশ আরও বেশি কাছাকাছি এসেছে। মঙ্গলবার বছরের শেষ দিনে নতুন বছরের শুভেচ্ছা বার্তা জানিয়ে রাশিয়াকে চিঠি লিখেছেন উত্তর কোরিয়ার প্রধান কিম জং উন। সেখানেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে তার সবচেয়ে কাছের বন্ধু হিসেবে আখ্যা দিয়েছেন কিম। চিঠিতে রাশিয়ার সমস্ত মানুষ এবং সাহসী সেনাদের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। চিঠিতে কিম লিখেছেন, তিনি আশাবাদী দুই দেশের মধ্যে 2024 সালের চেয়ে 2025 সালে বেশি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে। চিঠিতে ইউক্রেন যুদ্ধের কথা সরাসরি উল্লেখ করে বলা হয়েছে, 2025 সালে নিউ নাৎসিদের বিরুদ্ধে যুদ্ধে রাশিয়া সফল হবে, জয়লাভ করবে। উল্লেখ্য, ইউক্রেন সম্প্রতি জানিয়েছে রাশিয়ার সঙ্গে যুদ্ধে তারা উত্তর কোরিয়ার সেনাকে মোকাবেলা করেছে, অর্থাৎ উত্তর কোরিয়ার সেনা রাশিয়ার হয়ে যুদ্ধ করেছে। দক্ষিণ কোরিয়া এবং আমেরিকার গোয়েন্দা বিভাগ দীর্ঘদিন ধরে এই অভিযোগ করছে। শুধু তাই নয়, উত্তর কোরিয়া রাশিয়াকে নিয়মিত অস্ত্র এবং গুলি পাঠাচ্ছে বলে অভিযোগ আছে। কিম কখনো এর বিরোধিতা করেনি। অভিযোগ, অন্তত 1000 উত্তর কোরিয়ার সেনা তুরস্ক সীমান্তে ইউক্রেনের সঙ্গে যুদ্ধে আহত হয়েছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। 2022 সাল থেকে রাশিয়া এবং উত্তর কোরিয়া নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়িয়েছে। দুই দেশ একাধিক চুক্তি করেছে, যার মধ্যে অন্যতম সামরিক চুক্তি।
লেখিকা জ্যান ক্যারলকে যৌন নির্যাতনের মামলার আপিলে হারলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের লেখিকা এলিজাবেথ জ্যান ক্যারলকে যৌন নির্যাতন ও মানহানির ঘটনায় ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে $50 লাখ ক্ষতিপূরণ দেওয়ার রায় বহাল রেখেছেন দেশটির একটি ফেডারেল আপিল আদালত। এই সিদ্ধান্তকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের জন্য এক আইনি বাধা হিসেবে দেখা হচ্ছে। ম্যানহাটনের আপিল আদালত ট্রাম্পের বিরুদ্ধে এই আদেশ দেন। এর আগে এ সংক্রান্ত মামলার পুনর্বিচারে তার করা আবেদন আদালত নাকচ করে দেন। আদালত আদেশে বলেন, মামলায় অভিযোগকারীদের সাক্ষ্য সহ সব প্রমাণ যথাযথভাবে দাখিল করা হয়েছে। ক্যারলের অভিযোগ ছিল, 1996 সালে নিউ ইয়র্কের একটি ডিপার্টমেন্ট স্টোরের ড্রেসিং রুমে ট্রাম্প তাকে ধর্ষণ করেছিলেন। ওই সময় তিনি এক বন্ধুর জন্য উপহার কিনতে সেখানে গিয়েছিলেন। পূর্ব পরিচিত ট্রাম্প তাকে উপহার পছন্দ করে দিতে সহায়তা করেছিলেন। এর পাশাপাশি ট্রাম্পের বিরুদ্ধে মানহানির অভিযোগও করেন ক্যারল। প্রথম দফায় প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার 20 বছর আগে ক্যারলকে ধর্ষণ ও মানহানির এই ঘটনা প্রত্যাখ্যান করেছিলেন ট্রাম্প। তার দাবি ছিল, প্রচার পেতে এমন কল্পকাহিনী এনেছেন ক্যারল।